আমাদের সোয়াবিনের পকোড়া রেডি। আর নাতনি টেস্ট করে বলল ওর নাকি খুব ভালো লেগেছে। কেমন লেগেছে মামা?
খুব ভালো।
হ্যাঁ, আমারও খেতে ভালোই লাগলো, আমি খেলাম। তোমরাও চটপট বা হ্যাঁ হ্যাঁ চিকেনের মতোই লাগে খেতে।
একদম চিকেনের মতন, একদম চিকেনের মতো।
তোমরা চটপট বানিয়ে আমাকে জানাও কেমন খেলে। দেখো হয়ে গেছে। তোমরা কিন্তু ময়দার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারো। আমার যেই মিশ্রণটা ছিল তার মধ্যেই দেখো ডিম একটা ভেঙে দিয়েও তোমরা করতে পারো। এই যে আমি কিছুটা রেখে দিয়েছিলাম, এই যে এবার ডিম ভেঙে দিয়ে। বন্ধুরা আজকে দেখো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তোমাদের একটা পকোড়া বানিয়ে দেখাবো। এইভাবে পকোড়া বানালে ডালের সাথে তোমার এই পকোড়া থাকলে আর কিছুই মনে হবে না। যারা নিরামিষ খাও তারা এটা পেঁয়াজ ছাড়া করতে পারো, আর যারা নিরামিষ খাও না তারা পেঁয়াজ দেবে। দেখো আমি এখানে লবণ দিয়ে খানিকটা সোয়াবিনকে সেদ্ধ করে নিয়েছি। এই দেখো 100 গ্রাম পরিমাণ সোয়াবিন সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি খানিকটা ধনে পাতা কুচি, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি একটু স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর এখানে হাফ চামচ আমি লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো বা কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারো। আমি বেশি ঝাল দেবো না জন্য অল্প করে কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো একটু রসুন বাটা, এটা 1 চামচ পরিমাণ। আর এখানে একটুখানি জিরের গুঁড়ো। আমি এই সোয়াবিনগুলো এমনি হাত দিয়েও তোমরা ভেঙে নিতে পারো, জলটা চিপে নেবে। এই যে এইভাবে হাত দিয়ে ভেঙে নিতে পারো। এই যে খুব বেশি ভাঙার কিন্তু দরকার নেই, এই জাস্ট খালি এই একটু খালি হাত দিয়ে এইভাবে একটু এইভাবে ডললেই ভেঙে যাবে। সেদ্ধ লবণ দিয়ে সেদ্ধ করা আছে তো, এই যে এইভাবে ভেঙে নেবে। নিয়ে এই রসুন বাটাটা দিয়ে মেখে 10 মিনিটের জন্য আমি রেখে দেবো। তারপর আমি দেখাচ্ছি। এর সাথে আরও নিয়ে উপকরণ লাগবে, তার জন্য আমি নিয়েছি অল্প, বেশি না, অল্প পরিমাণ হাফ বাটি মতন ময়দা নিয়েছি। এই দেখো হাফ বাটি মতন ময়দা নিয়েছি। আর নিয়েছি হলো হচ্ছে একটু বেড ক্রাম নিয়েছি, এই যে আমি ঘরেই বানিয়ে নিয়েছি বেড ক্রামটা। আর এখানে নিয়েছি হচ্ছে পরিমাণ মতো সাদা তেল, সাদা তেল দিয়েই ভাজবো এটা আমি। 10 মিনিটের জন্য এটাকে ভেঙে মাখিয়ে রাখছি, এরপরে আবার ফিরে আসছি তোমাদের কাছে। 10 মিনিট পরে আমি ফিরে এলাম। এই দেখো সয়াবিনগুলোকে ঠিক এইভাবে ভেঙেছি, দেখো একদম পেস্ট কিন্তু করার দরকার নেই, হাত দিয়ে খালি একদম খেতে তোমাদের বানিয়ে খেলে তোমরা বলবে চিকেন পকোড়াই খাচ্ছি। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। এই দেখো জলটাকে চিপে নিয়েছি সেদ্ধ করে, একটু লবণ দিয়ে সেদ্ধ করেছি। আর এখন আমি এগুলো সব কিছু একসাথে মাখবো, যা যা উপকরণ এখানে নিয়েছিলাম। আর এই যে ময়দাটা রয়েছে, ময়দাটা আমি একটুখানি তেল দিয়ে ময়াম দিয়ে নিয়ে তারপরে মাখবো। এই যে ময়দাটা একটুখানি তেল দিলাম, তাহলে খাস্তা হবে জিনিসটা আরও বেশি। তোমরা চাইলে এই বেড ক্রাম যদি না দাও তার পরিবর্তে তোমরা চালের গুঁড়ো দিতে পারো, তারপর তোমরা সুজি দিতে পারো। আমি ময়দাই দিয়েছি, দিলাম। দেখো এগুলো সবগুলো এখন একসঙ্গে আমি মেখে নেব।
সব কিছু, সব উপকরণগুলো একসঙ্গে সুন্দর। এটা কিন্তু খুব পাতলা হবে না মাখাটা, মিডিয়াম। যেমন আমরা পেঁয়াজি বানালে যেভাবে মাখি ঠিক সেইভাবে মাখবো মাখাটা। এটা মেখে নিয়ে দেখাচ্ছি। দেখো এই ব্রেড ক্রামটা দিয়ে দিলাম এর মধ্যে, তোমরা মেখে নেবে। দেখো খুব পাতলা করার দরকার নেই, এই যে মাখাটা দেখো, তোমরা মেখে নিয়ে সঙ্গে সঙ্গেই ভাজতে পারো। এবার আমি কড়াই তেল বসানো আছে, আমি ভাজাতে চলে যাব। দেখো এইভাবে নিয়ে, এই যে এইভাবে নিয়ে, এইভাবে নিয়ে তেলের মধ্যে দিলাম। আমার তেলটা বসানোই ছিল, এই গরম হয়ে গেছে। দেখো গ্যাসটা ধিমা আছে, ভাজবে, গ্যাসটা ছোটো করে দেবে। আর একদিকটা না হওয়া পর্যন্ত উল্টাবে না, একদিকটা হয়ে গেলে তবেই অন্য দিকটা উল্টাবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। তোমরা একবার বানিয়ে খেয়েও দারুণ লাগে খেতে। তোমরা এটা কিন্তু সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। এ দেখো একদিক হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। দেখো হয়ে গেছে। তোমরা কিন্তু ময়দার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারো। আমার ময়দা দিয়েই বেশি ভালো লাগে, আমি যেন ময়দা দিয়েই করলাম। এটা তোমরা চপের মতো একটু বড় বড় করেও ভেজে নিতে পারো। এই দেখো রেডি গরম গরম সয়াবিনের পকোড়া। তোমরা একবার ভেজে খাও, দারুণ লাগে খেতে। তোমরা মনে হবে খেলে পরে যে তোমরা চিকেনের পকোড়াই খাচ্ছ। একবার অবশ্যই তোমরা ট্রাই করো। যেই মিশ্রণটা ছিল তার মধ্যেই দেখো ডিম একটা ভেঙে দিয়েও তোমরা করতে পারো। এই যে আমি কিছুটা রেখে দিয়েছিলাম, এই যে এবার ডিম ভেঙে দিয়ে বানাচ্ছি। আমার কড়াইয়ে তেল দেখো গরম হয়ে গেছে। এটার মধ্যে ডিম দিলেই বেশি ভালো লাগে খেতে, তো ওবেলা আমি ডিম ছাড়াই করেছিলাম। এই দেখো ডিম দিয়ে করছি, দেখো কত সুন্দর হয়। ডিম দিলে বেশি ফুলে ফুলে উঠবে জিনিসটা। তোমরা একটু বড় সাইজও করতে পারো, অসুবিধা নেই। আমি ছোট করেই ভাবছি। এই এখন চায়ের সাথে আমাদের খাওয়া হবে, সেই জন্য এটা ভাজছি আমি। গরম গরম সোয়াবিনের পকোড়া রেডি। আমি অর্ধেকটা ভেজেছিলাম ডিম ছাড়া, এখানে একটা ডিম ভেঙে নিয়ে এই যে অর্ধেকটা আবার ভেজে নিয়েছি। এই দেখো ডিম দিয়ে এটা বেশি টেস্টি লাগে। তোমরা তৈরি করে না আমাকে জানিও কেমন খেলে। আমাদের সোয়াবিনের পকোড়া রেডি। আর নাতনি টেস্ট করে বললো ওর নাকি খুব ভালো লেগেছে। কেমন লেগেছে মামা?
খুব ভালো,
হ্যাঁ, আমারও খেতে ভালোই লাগলো, আমি খেলাম। তোমরাও চটপট বা হ্যাঁ হ্যাঁ চিকেনের মতোই লাগে খেতে।
একদম চিকেনের মতন, একদম চিকেনের মতো।
তোমরা চটপট বানিয়ে আমাকে জানাও কেমন খেলে। বাই।